আমরাও পুজো করছি আজকে। তবে আজকে আমার জন্য একটা খুব স্পেশাল দিন, কারণ আজকে আমার নতুন বাড়িতে আমাদের গৃহপ্রবেশ, তার সাথে আজকে এত ভালো একটা শুভ দিন। তো আমি আর মা সকাল সকাল স্নান করি, আমরা পুজোর অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি। এখন আমাদের বাড়ির সামনে একটা শিব মন্দির আছে, ওখানে আমরা যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। এসে তারপর আমাদের নারায়ণ পুজো হবে, সেটার প্রিপারেশন করব। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে। কি কি হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এখানে এই যে মা পুজোর সব কিছু নিয়ে নিয়েছে, এখানেও আছে কিছুটা। তো চলো, আমাদের নতুন ঘরে এখন ফুল লাগানো হয়েছে, আমি আর মা মিলে লাগিয়েছি। বাবা সকালে গিয়ে ফুল কিনে এনেছে অনেকগুলো। সৌভিক এখন যাচ্ছে নিচে, কাজের জন্য অনেকবার নামতে হচ্ছে ওকে। তো আমার বাবা এসছে কালকে, আমাদের নতুন ফ্ল্যাটের গৃহপ্রবেশ হবে তাই। তো বাবার জন্য আমি আগে পাঞ্জাবি কিনে রেখেছিলাম দুটো। তো ধরো
Thank you. Om Shanti.
ভগবতে আসনা ওই নম বামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ। ওম দেব ব্রহ্মণে নমঃ। সন্মুখে পূজনীয় দেব দেবীগণেভ্যো যজ্ঞেশ্বরায় নারায়ণ বিষ্ণবে নমঃ। ওম কর্তব্যস্মিন গণপত্যাদি দেব কপা পবন দিক্পতির্ভূমিরাকাশং খচরামর ব্রাহ্মণ শাসন মাস্তায় কল্পদম্যায় আরম্ভ শুভায় ভবতু। তৈলক্ষা পূজিতাম শ্রীমান সদা বিজয় বর্ধনম শান্তিং গুরু গদাপানে নারায়ণ নমস্তুতে নমঃ। ওম নমঃ শ্রী বিষ্ণু পুণ্ডরীকাক্ষং প্রণদায় বর্ধে দেব পরিবার সমন্বিতে যাবত্তং পূজয়িষ্যামি তাবত্তং সুস্থিরা ভব। নারায়ণ রক্ষা। ওম শঙ্খচক্রং ধরং বিষ্ণু শশীবর্ণ চতুর্ভুজং প্রসন্নবদনং ধ্যায়েत् সর্ববিঘ্নপশান্তয়ে। ওম যজ্ঞেশ্বরমৃতাৎ। ওম নমঃ পশুপতয়ে নমো নমঃ। ওম ধ্যায়ে নেত্রং মহেশং রজতগিরিভং চারুচন্দ্রপদং সংরত্নাকল্পজলং পরশুমিগবরাম হৃদয়স্থং প্রসন্নং পদ্মাসনম সমন্তাস্তোতমরমণে ব্যর্ঘকীর্তিং বসানং বিশ্ব। ওম খণ্ডফলমূল মিশ্রণ নৈবেদ্যং নমঃ শিবায় নমঃ। আচমনীয় জলং নমঃ শিবায় নমো নমঃ। ওম মহাদেব মহাত্মান মহাযোগিনে নিজান্মস্য সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ। নারায়ণের ব্রত কথাটা শুনতে হয়। শঙ্করধ্বনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অহংকার। এবার চতুর্থ লেগেছো আটটায়। এই জন্য না ছেড়ে দেবে, তারপরে আমার মানে পুজোর নিয়ম কানুন আমি আর ঠিক।
নারায়ণ পুজো শেষ হলো, এইবার আমাদের সোফা কাম বেডটা এসছে, এটা এবার সেট করা হবে এখানে। তার মধ্যেও ঘরে আমাদের লাইটের কাজ চলছিল, এইদিকে এটা সেট করা হয়ে গেছে। আর এখানে দেখো সৌভিক বসে আছে, সকাল থেকে কাজ করে করে হাঁপিয়ে গেছে বেচারা।
হ্যাঁ, এটা এভাবে ধরবে, হাতটা দেবো না, হাতটা এমনি এভাবে রাখবে।
আর এখানে ওরা আমাদের দেখিয়ে দিচ্ছে যে এটাকে কি করে টেনে বার করব, তারপর কি করে রাখবো, এই
হ্যাঁ,
আচ্ছা
জিনিসটা ওরা আমাদের একটু বুঝিয়ে দিচ্ছে
এরপরে এমনি ঠিক করবে, এভাবে রাখবে
আচ্ছা
এখানটার।
হাতটা। যদি এভাবে রাখবে না তাহলে সরতে পারবে না।
আর বাকিরা সবাই প্রসাদ প্রসাদ খাচ্ছে, তো আমি
আচ্ছা,
হাতটাকে এইটুকু এমনি, হ্যাঁ এমনি রাখবে।
তখন একটু ভিডিও নিচ্ছিলাম।
আমি একবার করে দেখে নিচ্ছি তাহলে।
তুমি দেখে নাও করে।
হ্যাঁ।
সন্ধ্যা ছটা থেকে আমাদের উপাসনা ছিল, লোকজন চলে এসছে, মায়েরও ওইদিকে পুজোর সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। তো সবাই এখানে যেই যার যার জায়গায় বসে যাচ্ছে, এখনই শুরু হয়ে যাবে উপাসনা।
আরে উনি কাপড় খুঁজছে, যে কোনো একটা কাপড় নিয়ে আসো না, ওই যে ওইখানে কত কাপড় টাপড় আছে।
একটি তত্ত্ব বা একটি রূপও প্রণবের বাইরে নয়, সবকিছু এর ভেতরে রয়েছে। ব্রহ্মাকে যেমন বলা হয় সকল লোক সৃষ্টির আদি পিতামহ, প্রণবকে জানবে তেমনি জগতের সকল মন্ত্রগোষ্ঠীর আদি পিতামহ। দেশ কল্যাণের অব্যর্থ প্রেরণাগুলিও যে দুই দিন যাইতে না যাইতে উড়াইয়া যাইতেছে, তাহার প্রকৃত কারণ এই যে জলকুম্ভে ফুটা রহিয়াছে, তাই অসীম উৎসাহ আর অফুরন্ত উদ্যম অকালে অজ্ঞাতসারে ক্ষয়িত হইয়া যায়। তার চিহ্নটি পর্যন্ত তাহার হাতে হয় বলিলেন, এখানে আসিবার পূর্বে।
আমরা শিব চতুর্দশীর দিনে ঘরে ঢুকেছিলাম, আমাদের আগে থেকে কিচ্ছু প্ল্যান ছিল না, বাট ওই বলে না ভগবান চাইলে কি না হয়, ভগবান চেয়েছিল, তাই আমরা শিব চতুর্দশীর ওই শুভ দিনে আমরা গৃহপ্রবেশ করতে পেরেছি। তো তার মধ্যেও ঘরে কাজ চলছিল টুকিটাকি, লোকজন কাজ করে যাচ্ছে, কারণ কিছুটা লাইটের কাজ আমাদের বাকি রয়ে গেছিলো। পুজো হচ্ছে, উপাসনা হচ্ছে, তার মাঝেই লোকজন ঘরের অন্যান্য দিকগুলোতে কাজ করছিল। তো এখন সবাই একটু বসে রিল্যাক্স করছে, একটু প্রসাদ খাচ্ছে, কারণ সকাল থেকে সবাই ভীষণই ভীষণই ব্যস্ত ছিল, আর মানে বলার মতো কিচ্ছু নেই, সবার উপর দিয়ে এই কদিন যা লোড গেছে।
আমাদের এইমাত্র উপাসনা শেষ হলো, সব লোকজন প্রসাদ টসাদ খেয়ে গেল। তা আমরা এখানে সবাই বসে এখন আমাদের ডাইনিং এরিয়াতে গল্প করব। আর আমার হোম ট্যুরের জন্য অনেকে আমাকে বলেছিলে, তো আমি তোমাদের অবশ্যই আমার রুমটা দেখাবো, একদিন হোম ট্যুর দেবো তোমাদের ভালো করে। এখন সব কিছু গোছগাছ হয়নি ভালো।
সবাই বসে রিল্যাক্স করছিলাম, তার মাঝেই টিভি ইনস্টল করতে চলে এসছে। তো এখানে দেখো আমাদের টিভিটা ইনস্টল করছে এখন, আর তখন রাত নটার মতো বাজছিল। তো যাই হোক, ভালোই হয়েছে আজকে উনি এসে করে দিয়ে গেছে, না হলে কালকে তো আর একটু চাপ হয়ে যেত, কারণ কালকে আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, লোকজন আসবে, তার মাঝে যদি টিভি ইনস্টল করতে আসে তো অনেক সমস্যা হয়ে যাবে। তার জন্য ওনাকে বলে করে আনা হয়েছে। তো এইদিকে ওনার মোটামুটি হয়ে গেছে, এখন জাস্ট আমাদের একটু প্লে করে উনি দেখিয়ে দেবে।
সকাল থেকে বাড়িতে অনেক কিছুই হয়েছে, কিন্তু যেহেতু আমি ব্যস্ত ছিলাম তার জন্য তোমাদেরকে সব কিছু ছোটো ছোটো ক্লিপসগুলো আমি দেখাতে পারিনি। বাড়িতে তো সকাল থেকেই কাজ চলছে। ইনফ্যাক্ট দেখো রাত এখন নটা সাড়ে নটা বাজে, এখনও বাড়িতে লোক কাজ করছে। আর তার মধ্যে নতুন বাড়িতে শিফট করে জিনিসপত্র কিচ্ছুই গোছানো হয়নি। সারাক্ষণই আমরা সবাই কাজে ব্যস্ত ছিলাম, যার জন্য আজকে এইটুকুই আমি তোমাদের দেখাতে পেরেছি। তো কালকে আবার আমার বাড়িতে ছোট্টখাট্ট একটু অনুষ্ঠান আছে, তো কালকের ভ্লগটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এইটুকুই, আবার কালকের ভ্লগ নিয়ে আসবো। সবাই ভালো থেকো, টাটা।